হারাম থেকে বেঁচে থাকলেন, ফরজ ওয়াজিব আদায় করলেন, যদি তাহাজ্জুদ পড়েন তো জান্নাত সুনিশ্চিত। এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। তার একটি হাদিস তিরমিজির দুই হাজার চারশো নয় নম্বর হাদিস। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের বড় আলেম ছিলেন মদিনার। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করে আসলেন আর প্রথম ভাষণ দিচ্ছেন, এই ভাষণের আমার একটি আলোচনা আছে, চারটি পয়েন্ট সে ভাষণে আছে, আর একটা এক ঘন্টার আলোচনায় আছে, চারটি শুধু ভাষণকে নিয়ে। এই চারটি ভাষণের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল, সমাধানগুলি কিসের ছিল? পারিবারিক সমাধান, ব্যক্তি জীবনের সমাধান, আর্থিক সমাধান, আর তারপরে সামাজিক সমাধান। এই বিষয়গুলি আলোচনা করেছি, খুব গুরুত্বপূর্ণ বিষয়টি। তো আব্দুল্লাহ বিন সালাম বলছেন, যখন সবাই দলে দলে দেখতে আসছে, শুনেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কিন্তু দেখিনি কোনোদিন চোখে, যাই একবার দেখে আস। আমি দেখতে আসলাম, যেমনই আমার নজর পড়লো আমি তো বুঝেই নিলাম যে এই চেহারা, এত সুন্দর চেহারা, এই চেহারা কোনোদিন মিথ্যাবাদী চেহারা হইতে পারে না। লেস ওয়াজহু কাযাব। আর প্রথম যে ভাষণটি শুনেছিলাম সেটারই একটি অংশ, তাহাজ্জুদ পড়লে জান্নাত পাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউহান্নাস, হে মানব সব, আফসুস সালাম, তোমরা সালামের প্রচার প্রসার করো। ওয়াতেমত্তম, আর বেশি বেশি খাবার খাও, গরিবকে খাবার খাও, এমনকি সচ্ছল আত্মীয় স্বজনকে খাওয়াও, বন্ধু বান্ধবকে মাঝে মাঝে খাওয়া, ওগুলোও সামিল। বন্ধু বান্ধবকে কোনোদিনই আপনি খাওয়াইলেন না, আত্মীয় স্বজনকে কখনো খাওয়াইলেন না, শুধু হ্যাঁ বন্ধু খাওয়াচ্ছে আর আপনি খেতে আছেন, আমি পয়সা বের করবো না। অনেকে খুব চালাক, খেতে বসে বুফেতে বা রেস্টুরেন্টে পরে উঠবে, আর পরে ওঠার পরে দেখছি যে ও টাকা দিতে চলে গেছে কাউন্টারে, তখন পেছন দিক ভাই আমি দিই আমি দিই, না না যা, কাজ হয়ে গেল, হ্যাঁ দায়িত্ব শেষ ওখান থেকে। বড় চালাক, বখিলগুলো খুব চালাকি হয় কিন্তু মুসলিম সমাজে হোক আর অমুসলিম সমাজের হোক। আল্লাহ হেদায়েত দান করুন। কৃপণতা একটি খুব ব্যাধি এবং এটি খুব খারাপ দোষ, খারাপ চরিত্র। মুসলিম কখনো কৃপণ হতে পারে না, যদি সত্যিকার মুসলিম হয়। পরকাল আপনার উপর, কিন্তু অপচয় করবেন না। তার মানে অপচয় নেই যে ডেলি ডেলি আপনাকে বন্ধু বান্ধবকে চা খাওয়াইতে হবে, তো আপনাকে দাওয়াত দিতে হবে, প্রতি সপ্তাহে পার্টি করতে হবে, না না মোটেই না। যখন সম্ভব হবে আপনার যেমন অবস্থা বুঝে ব্যবস্থা। কিন্তু কৃপণ, জীবনেও একটা টাকা দেবো না, সবাই দিচ্ছে আর আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া চলছে, কিন্তু আমি পকেটে একটা টাকা বের করবো, এরা কৃপণ। এগুলো হচ্ছে কৃপণ। কেউ যদি একশো টাকা দিতে পারে তো আপনি এক টাকা দিতে পারবেন, অভাব আছে সেই জন্য সেটা তো পারবেন, দুই টাকা পাঁচ টাকা দিতে পারবেন, কিন্তু আপনার একটা অংশ থাকা উচিত জি আল্লাহ সন্তুষ্টির জন্য। ও আতিমুত্তম খাবার খাওয়াও, ওসাল্লু বিল্লাইলে, এবং রাতে সলাত আদায় করো। কিসের? তাহাজ্জুদের সলাতুল ওয়ান্নাস নিয়াম, যখন দুনিয়ার লোকেরা ঘুমিয়ে থাকে, সবাই ঘুমাচ্ছে, আপনার শরীর মনটাও চাইছে ঘুমায়, হ্যাঁ রাত শেষ হয়ে আসতে যাচ্ছে, এই সময় আরও ঘুমের চাপ, ঘুম পুরা হয়নি, তারপর আপনি উঠে তাহাজ্জুদ পড়ছেন। তাদখুলুল জান্নাত বিসালাম, তাহলে সহি সালামতে জান্নাতে প্রবেশ করবে, নিরাপদ জান্নাত চলে যেতে পারবে।
এই মর্মে আরও হাদিস রয়েছে, সময় স্বল্পতার জন্য আর সেগুলি শোনাচ্ছি না। সাত নম্বর ফজিলত হচ্ছে তাহাজ্জুদের। তাহাজ্জুদের নামাজ ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম নামাজ, যে পয়েন্টটি কথা প্রসঙ্গে চলে এসছে, কিন্তু এটি আরেকটি পয়েন্ট। হাদিস শুনিয়ে দিয়েছি সেখানে, আফজালুস সিয়ামে বাদা রমজান শাহরুল্লাহিল মুহাররম, এই মুহররমে রোজা রাখবেন। ও আফজালুস সাদাকাতে বাদাল ফরিজা সালাতুল সহিহ মুসলিম উনিশশো বিরাশি নম্বর হাদিস। সবচাইতে উত্তম নামাজ ফরজের পরে হ্যাঁ তাহাজ্জুদের নামাজ। আট নম্বর ফজিলত হচ্ছে যারা তাহাজ্জুদ পড়ে তাদেরকে আল্লাহ তার জিকিরকারী জাকেরিন নর এবং নারীর দলে শামিল করেন, আর তাদের আল্লাহ প্রশংসা করেছেন, তাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন এবং তাদের জন্য মহাপুরস্কার আল্লাহ রেখেছেন। কোরআনে কারিমে রয়েছে জাকেরিন আল্লাহ কাসীরা ওয়া জাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যারা বেশি বেশি আল্লাহর জিকির করে, যেসব পুরুষরা যেসব নারীরা, জাকিরিন এবং জাকিরাত, মানে আবার বেদাতি জাকির পার্টি নয়, বাংলাদেশে কিন্তু একটা জাকির পার্টি আছে, এরা মুশরিকিন, এরা জাকিরের না, এরা কি মুশরিকিন। কারণ এদের আকীদা হচ্ছে শিরকি আকীদা, এদের আকীদা হচ্ছে পীর ফকিরের দিতে পারে, এই সুফি পথভ্রষ্টরা দিতে পারে, এই মরা মানুষ কবর থেকে দিতে পারে, উদ্ধার করতে পারে, রোগ ভালো করতে পারে, ছেলে মেয়ে দিতে পারে, মনস্কামনা পূরণ করতে পারে। সুতরাং তারা মুসলিম নয়, মুরতাদ হয়ে গেছে, যারা ইসলামের গণ্ডিতে আসে। সাবালক হলে ইসলামের বিধিবিধান ফরজ হয়, বাপ মা সেই বেরেলভি মাজার পূজারি, জাকির জাকির পার্টি, মাইজ ভান্ডারি, অথবা আপনার কি বলছে ওইটা আটরশি, এরা সবাই বেরলভি, দেওয়ানবাগি, হ্যাঁ ফুলতুলি, এসব বেরলভি, যতগুলি ক্যাটাগরি, এই ক্যাটাগরি বাংলাদেশ আছে, শুনে রাখেন, এরকম মেলাগুলো আছে। যাদের আকিদা হচ্ছে মাজারি আকিদা, যে মাজারে যিনি আছেন ইনি হ্যাঁ মারা যাননি, মরেন না, মরে মরেন না, তারা চোখের আড়াল হয়ে গেছে, এরা অনেক শক্তি রাখে, হ্যাঁ এরা পৃথিবীকে ধরে রয়েছে, এরা আফ্রিকা জঙ্গলে গিয়ে মিটিং করে, হ্যাঁ আল্লাহ যখন দুনিয়াকে ধ্বংস করতে চায় তখন এর আগে দুনিয়া দুনিয়াকে কি করে, জমিনকে ধরে নেয় যে আল্লাহ হ্যাঁ তোমার সাথে আমাদের এখন হ্যাঁ সংঘর্ষ, তুমি ধ্বংস করতে চাও, আমরা ধ্বংস করতে দেবো না। কত গায়ে জোর তাদের যে আল্লাহকে থামিয়ে দেয়। এর চাইতে বড় কুফরি কি হতে পারে? এই আকিদা মনে হয় হিন্দুদেরও আকিদা নেই, ইহুদি খ্রিস্টানদের আকিদা নেই যে আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে শামদেশের গানের কথা। আরে যাকে হক্কানি পীর বলছেন চরমনাইয়ের কিতাব আছে, বেদে মারেফাত ইয়াদে খোদা, আশেক মাসুক, আর মহাজ আর কারিম, আর কি কি হ্যাঁ খাবাসাত ভরা আছে, নোংরায় ভরা আছে সব কিতাবগুলিতে, শিরক কুফর ভরা আছে। তাতে রয়েছে যে একবার এক পীরে কামেল হঠাৎ করে মুরিদানের মহফিলে বসে আছেন, আর তারপরে হঠাৎ করে তিনি দৌড় দিচ্ছেন উঠে সেখান থেকে, বলছে যে হ্যাঁ হজরত কোথায় যাচ্ছেন, হজরত কোথায় যাচ্ছেন একটু বলুন। বলছে আর বলি না, দেরি করা যাবে না, কারণ শাম দেশে গান বাজনা হচ্ছিল, তো আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে, শামের জমিনকে উল্টে উল্টে পাল্টে রেখে দেবে, তো আমি দৌড় দিয়েছি যে সেখানে গিয়ে ধরবো যাতে আল্লাহ আর উল্টে পাল্টে ধ্বংস না করতে পারে। নাউজুবিল্লাহ, এর চাইতে বড় কুফরি কি হতে পারে? এর চাইতে বড় শিরক কি কি করে হতে পারে? এটাও কি ইসলাম ধর্ম হতে পারে? জি, তাহলে হক্কানি পীর বলে কিছু আছে?
কোন হক্কানি পীর বলে কিছু নেই, হক এবং বাতিলের পীরের কোনো ভাগ নেই। যেমন বেদাত সবগুলি দলালা জাহান্নামে নিয়ে যাবে, তার চাইতে মারাত্মক বিষয় হচ্ছে যে শিরকি আকীদায় সবগুলি সুফিরা রয়েছে এরা। সুতরাং এরা হচ্ছে সবগুলি হচ্ছে বাতিলপন্থী, হক্কানি পীর আর ভণ্ড পীরের সবগুলি ভণ্ড। জি, ভালো করে শুনে রাখেন। যদি জান্নাতে যেতে চান, জাহান্নামের আযাব থেকে বাঁচতে চান, তো পীরতন্ত্রের গুমরাহি থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, পীর ভক্তি থেকে বেরিয়ে আসুন, মাজার ভক্তি থেকে বেরিয়ে আসুন, সুফিজম থেকে বেরিয়ে আসুন। ভাষা স্পষ্ট, যাতে করে বুঝতে কারো কোনো অসুবিধা না হয়, আর কেউ না বলতে পারে হাসর মাঠে যে আল্লাহ আমাদের কোনো বলার লোক ছিল না, জানাবার লোক ছিল না। জানিয়ে দিয়েছি, আল্লাহ হাল বললাম, পৌঁছে দিয়েছি। ফামান শাহ ফাল ইউমিন ওয়া কুলিল হাক্কু মির রাব্বিকুম, হক কথা রবের পক্ষ থেকে সমাগত হয়েছে। ফামান শাহ ফাল ইউমিন, যে চাইবে বিশ্বাস করবে, ওমান শাহ ফালিয়া করে, যে চাইবে অস্বীকার করবে। ইন্না আতাদানা লি জালিমিনা নারা, আল্লাহ জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি। আল্লাহ বোঝার তৌফিক দান করেন।